স্বাগতম ঐতিহ্যবাহী মিশ্রিপাড়া রাখাইন তাঁতপল্লী, বৌদ্ধ মন্দির মিষ্টি পানির কুয়া এখানে রয়েছে। প্রিয় দর্শক, কুয়াকাটাতে রয়েছে তাঁতপল্লী, কুয়াকাটা, পটুয়াখালী। চলুন একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এখানে কি কি আছে পল্লীতে, তাঁতপল্লীতে। আপনারা যদি পটুয়াখালীতে আসেন, কুয়াকাটা দেখতে আসেন, তাহলে অবশ্যই পটুয়াখালী থেকে 8-10 মাইল দূরে এই তাঁত শিল্পটি অবস্থিত। ঐতিহ্যবাহী রাখাইন তাঁতপল্লী। এখানে অনেক সুন্দর সুন্দর তাঁতপল্লী রয়েছে।
দেখেন বড় ভাই, কিছু লাগলে দেখেন।
শামুকগুলো কত এগুলা?
নাম লেখাই নেবেন ভাইয়া?
না, এমনিতে কত?
কোনটা নেবেন?
নাম লিখলে কত? এটা কয় টাকা?
ওইটা আপনার 150 পড়বে।
না,
সুন্দরী শামুক।
সুন্দর শামুক বুঝলাম, শুধু 50 টাকা নাও, নিয়ে যাই।
ও ভাই, এটা আমাদের কিনে আনি।
দাও। এত দাম চাচ্ছ, দেওয়া যাবো শুধু 50 টাকা? হলে দাও, একটা নেই। ওইটা এস লেখা আছে, আমার নামের সাথে মিল আছে।
100 রাখা যাবে।
লাস্ট
50 টাকা দেওয়া যাবে না?
কে দেবে?
এরকম খোদাই করে দেন, খোদাই করে দেন নাকি খোদাই করে?
হ্যাঁ
60 টাকা দিই, 60 টাকা দিই, দাও।
না ভাইয়া,
আচ্ছা 80 টাকা দেবো না, দাও এখন, দাও দাও, দিছো 80 টাকা।
80 টাকার উপরে আমার কেনা আছে, লাস্ট বলে দিছি।
প্রিয় দর্শক, এখানে সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে, এদের কাছে আসলে পাওয়া যাবে।
আপনি নাম লেখাই নিতে পারবেন এগুলো।
হ্যাঁ, আমি একটা জিনিস নিলাম, ও দাম ছাড়ছে না। 100 টাকা দিতে হবে।
কোনটা দেবে? এটা
হ্যাঁ প্রিয় দর্শক, ওইটা আমি 100 টাকা দিয়ে নিলাম, আপনারা দেখছেন।
ভালো মানে ভাইয়া, সুন্দরী শামুক,
নাম কি?
সুন্দরী শামুক।
সুন্দর শামুক। হ্যাঁ,
এটা থাইল্যান্ড থেকে আসে, এই জন্য দাম বেশি।
ধন্যবাদ। আপনারা যদি কুয়াকাটাতে আসেন তাহলে মিশ্রিপল্লীতে আসবেন, আর ঐতিহ্য মিশ্রিপাড়া রাখাইন তাঁতপল্লীতে আসবেন, তাহলে অনেক ভালো ভালো জিনিস পাবেন।
খুচরা টাকা আছে?
100 টাকা দিয়েছে, ও ভাঙাতে পারছে না, বেধায় দাঁড়িয়ে রয়েছে। তো আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। ধন্যবাদ।
আর কিছু লাগবে? ভালো আচার চকলেট আছে।
না, স্বাগতম ঐতিহ্য মিশ্র রাখাইন তাঁতপল্লী। ধন্যবাদ। আমরা বের হয়ে যাচ্ছি। অনেক ভালো ভালো মানুষ রয়েছে। ধন্যবাদ।